যারা হয়তো মনে করতেছেন যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, আওয়ামী লীগ একেবারেই শেষ,
ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে।
ফেসিস্ট মানে স্বৈরা শাসক, আর অনেক কিছুই আছে ফেসিস্টের আপনার অর্থবহ। ফেসিস্ট, এই ফেসিজম, এই জিনিসগুলো আপনার ইতালীয় শব্দ।
ছাত্র জনতার তুমুল আন্দোলনে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনাদের জন্য এত কষ্ট করে নিউজ কালেক্ট করি, কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখেন না। যখন শেষ পর্যন্ত দেখেন না তখন ভিডিওটা ডাউন হয়ে যায়। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কষ্টের মূল্য দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা আজকের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে নেই।
যারা হয়তো মনে করতেছেন যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, আওয়ামী লীগ একেবারেই শেষ, এই চিন্তা ভাবনা যাদের মাথায় আছে আমি বলবো যে তারা একেবারে বোকার স্বর্গে কিন্তু বাস করছে। যদি আপনি একটু ব্রেন খাটিয়ে চিন্তা করেন যে বাংলাদেশের শুরু থেকে, আমি এর আগেও এইটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশের শুরু থেকে এমন একটা রেকর্ড আমাকে দেখাতে পারবেন যে একটি রাজনৈতিক দল পরপর দুই টার্মে ক্ষমতায় আছে? একটাও নাই। এদেশের মানুষ পাঁচ বছরের বেশি কোনো দলকে ক্ষমতায় রাখে না। তো আওয়ামী লীগ একটা সময় ক্ষমতায় আসবে, সেটা হতে পারে পাঁচ বছর, সাত বছর অথবা আট বছর পরে। তো আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন দেশে যা যা ঘটবে সেই বিষয়ে আমি একটু থিওরি দেবো আপনাদেরকে। তো বাংলাদেশে আওয়ামী লীগ আবার যখন ক্ষমতায় আসবে তার প্রথম যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে বর্তমানে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা, কিছু কিছু যে সমস্ত নেতাকর্মীরা ক্ষমতার অপব্যবহার করতেছে এবং যারা যা নাই তাই করতেছে, ক্ষমতা পেয়ে প্রত্যেকটা মানুষের উপরে স্টিম রোলার চালাচ্ছে, নির্যাতন করতেছে, চাঁদাবাজি করতেছে, এই সমস্ত পাতি নেতাদেরকে এরকম গুনে গুনে আওয়ামী লীগ তাদেরকে ধরে আনবে। যদি বাসায় ঘুমিয়ে থাকে বাসা থেকে তুলে আনবে, যদি মাটির নিচেও থাকে এরা মাটির নিচ থেকে আওয়ামী লীগ ওদেরকে তুলে কয়েকদিনের মধ্যে অসংখ্য বিএনপি নেতাকর্মীকে আওয়ামী লীগ হত্যা করবে। কারণ কি জানেন যে আওয়ামী লীগ হচ্ছে অত্যন্ত প্রতিশোধ পরায়ণ একটি দল। আমি একেবারে সত্য কথাই বলি যে আপনি যদি আপনার এলাকার দিকে যদি আপনি একটু তাকান যে আপনার এলাকায় একশোটা মানুষের মধ্যে দেখবেন যেই মানুষটা সবচেয়ে বেশি বদমাইশ, যেই মানুষটা সবচাইতে বেশি মস্তান, যেই মানুষটা সবচাইতে দাঙ্গা করতে পারে, যেই মানুষটা মারামারি করতে পারে, যেই মানুষটা একটু রকচটা রুক্ষ টাইপের, সে আওয়ামী লীগ করে। তো এইরকম এলাকার সবচেয়ে টপ মস্তানগুলা আওয়ামী লীগ করে। যদি আওয়ামী লীগের একশো জন কর্মী আপনি যাচাই করেন, একশো জনের মধ্যে আশি জন হচ্ছে ক্যাডার। এই যে কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে একজন ছাত্রলীগ কর্মী সে বাড়ি থেকে পলাতক, এখন তাকে খুঁজতে গেছে আর এক দল লোকজন, যাওয়ার পরে দেখতেছে যে সেই ছাত্রলীগ কর্মী বাড়িতে নাই, তার মা নামাজ পড়ছিল, ওই অবস্থায় তার মাকে কুপিয়েছে। নিঃসন্দেহে এটি একটি জুলুম এবং এই জুলুম কিন্তু বেশি দিন চলে না। তো এইরকম জুলুম, অত্যাচার, নির্যাতন যারা করতেছে তাদের একটা বার ভাবা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী না। আওয়ামী লীগও কিন্তু মনে করেছিল যে দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকব। আওয়ামী লীগের করুণ পরিণতি আপনি দেখেছেন, আমি দেখেছি, সবাই কিন্তু দেখেছে। তো সুতরাং এই আওয়ামী লীগ যেই পথে হেঁটেছিল ওই পথে যদি আবার নতুন কোনো দল যায়, সেই দলের অবস্থা কিন্তু আওয়ামী লীগের থেকে দ্বিগুণ কঠিন অবস্থা হবে। আমি প্রথমেই কিন্তু বললাম সবচাইতে টপ টেরর, সবচাইতে যিনি মস্তান এলাকার মধ্যে, সেই লোকটা কিন্তু আওয়ামী লীগ করে। আর আওয়ামী লীগ অধিকাংশই কিন্তু প্রতিশোধ পরায়ণ। তো আপনি তার গায়ে যদি একটা কোপ দেন, সে পরবর্তীতে যদি সুযোগ পায় আপনাকে দুইটা কোপ দিবে।
আপনি যদি একবার তার বাড়ি পোড়ান, সে আপনার বাড়ি সহ আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু পুড়িয়ে দেবে, যদি তার সেই সুযোগটা আসে। তো সুতরাং এই ঘটনাটা কিন্তু ঘটবে যেদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এরপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দুই নম্বর যে ঘটনাটা বাংলাদেশে ঘটবে সেটা হচ্ছে সমন্বয়কদেরকে ধরে ফাঁসি দিবে। কিভাবে জানেন? যে তারা তখন বলবে যে এই জুলাই এবং পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টে যে ঘটনাগুলো ঘটছিল এই ঘটনার তারা কিন্তু বিচার করবে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার ছিল, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল, সেই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগে যারা এই অপরাধগুলো করেছিল, পঁয়তাল্লিশ বছর পরও কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বিচার করেছে। তো সুতরাং পাঁচ তারিখে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, যে সমস্ত পুলিশদেরকে হত্যা করা হয়েছে, এগুলা কিন্তু আওয়ামী লীগের কাছে রেকর্ডেড। তো সুতরাং তারা যখন ক্ষমতায় আসবে তারা কিন্তু এই ইস্যুটা বারবার তুলবে, এবং এই ইস্যুটার মাস্টারমাইন্ড কারা ছিল, কারা ছিল মাস্টারমাইন্ড, এবং সেই সূত্র ধরে এগিয়ে যারা সমন্বয়ক, এই সমন্বয়কদেরকে তারা কিন্তু ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে চলে যাবে। এটা আমার কথা না, এটা আপনারা দেখেছেন যে এই যে হাসনাত আব্দুল্লাহ, এরপরে যে রাফি, তারা কিন্তু বিভিন্ন কনফারেন্সে তারা কিন্তু নিজেরাই বলেছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু আমরা কেউ বাঁচবো না, এবং তারা কিন্তু এটা শিওর যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে প্রথমে ধরবে হচ্ছে আমাদেরকে, এবং আমাদেরকে একটা একটা করে ফাঁসিতে ঝুলাবে। এই কাজটা কিন্তু আওয়ামী লীগ করতে পারে যদি পরবর্তী সময়ে তারা কখনো ক্ষমতায় আসে। এরপরে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন তারা তিন নম্বর একটি ভালো কাজ করবে, সেটা কি জানেন? তারা আমেরিকার সাথে গুড সম্পর্ক করবে। এবার বিশ্বাস করেন, এবার তারা আমেরিকার সাথে যে সম্পর্ক করবে এই সম্পর্ক তারা আর কখনো ছিন্ন করবে না, কারণ তারা খুব ভালো করেই বুঝে গেছে, জেনে গেছে যে আমেরিকাকে টেক্কা দিয়ে শুধুমাত্র ভারতের পক্ষে রাজনীতি করে কিংবা ভারতকে ধরে দেশে টিকে থাকা সম্ভব না। আন্তর্জাতিক সমর্থন আমরা হারিয়ে ফেলবো। তো আন্তর্জাতিক সমর্থন ধরে রাখতে হলে কি করতে হবে? পশ্চিমা বিশ্বের সাথে আমাদের ভালো সম্পর্ক স্থাপন করতে হবে। যেই ভুলটা করেছিল শেখ হাসিনা, তিনি বারবার কিন্তু নিষেধাজ্ঞা করেছিল আমেরিকার বিপক্ষে। কে হচ্ছে আঠারো ঘন্টা পাড়ি দিয়ে ওই আমেরিকায় আমাদের না গেলে কিছুই হবে না। এরপরে পিটার হাসকে রাজহাঁস বলে তাকে যা নাই তাই ইচ্ছা করলেন। দুই হাজার আঠারো সালে আমেরিকা রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করলেন। আমেরিকা কি অতই হচ্ছে বোকা মনে করেছেন? খেলনা আমেরিকা। পাঁচ বছর আগে আমেরিকা যে প্ল্যান করে ফেলেছিল যে এই আওয়ামী লীগ গভর্নমেন্টকে ফেলে দিবে যে কোনো কায়দায়, তারা কিন্তু ফেলে দিয়েছে। তো সুতরাং আমেরিকার সাথে খেলে, যেখানে বিশ্ব যারা মোড়ল দেশ, সুপার কান্ট্রি মানে সুপার পাওয়ার কান্ট্রি, সেই সমস্ত দেশগুলা আমেরিকার সাথে খেলে কিন্তু পারে না। আর সেখানে আমরা ছোট্ট একটা দেশ আমেরিকার সাথে আমরা খেলতে গেছি, আমরা না, আওয়ামী লীগ খেলতে গেছে। আওয়ামী লীগ যেমন খেলতে গেছে আমেরিকার সাথে, এরকম একটা বড় বাঁশ আমেরিকা কিন্তু ঢুকিয়ে দিয়েছে। তো সুতরাং এই বাঁশের যে কষ্ট আওয়ামী লীগ কিন্তু বুঝতে পেরেছে। সুতরাং পরবর্তী সময়ে দেখবেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে সবচাইতে ভালো সম্পর্ক হবে আমেরিকার সাথে।
এবং তারা আমেরিকার সমর্থন নিয়ে তারা দেখবেন যে ক্ষমতায় আসার চেষ্টা করবে। এটা তাদের একটা ভালো দিক আমরা বলতে পারি। এরপর আরেকটি ঘটনা ঘটবে, সেটা হচ্ছে দেখবেন যে আওয়ামী লীগ পরবর্তী সময়ে ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগের যে তৃণমূল নেতাকর্মী যারা আছে এদেরকে ব্যাপক হারে মূল্যায়ন করবে। টাকার বিনিময়ে নমিনেশন পেপার আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছি, যাদের নমিনেশন পাওয়ার কথা তাদেরকে না দিয়ে আরেকজন ব্যবসায়ীকে দিয়ে দিয়েছি। তো সুতরাং পাঁচই আগস্টে যখন মুক্তিকামী জনতা যখন হামলা করলো, বিভিন্ন আওয়ামী লীগের অফিস, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান যখন পুড়িয়ে দিতে লাগলো, তখন একজন আওয়ামী লীগের ত্যাগী যারা কর্মী ছিল তারা কিন্তু এসে বাধা দেয় নাই। তাদের কথা কি ছিল জানেন? যে ভাই সারা বছর আওয়ামী লীগের জন্য সব দিয়ে দিয়েছি, অথচ আমরা বিনিময়ে কিচ্ছু পাই নাই, দলীয় সুবিধা পর্যন্ত পাই নাই। পাইছে কে? ওই মেয়রের আত্মীয় স্বজন, এমপির আত্মীয় স্বজন, ওই আওয়ামী লীগের সেক্রেটারি তার আত্মীয় স্বজন, সভাপতি তার আত্মীয় স্বজন। অথচ আমরা তৃণমূল কর্মী, আমরা জয় বাংলা স্লোগান দিয়ে এখানে হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি স্থাপন করেছি, অথচ আমাদের কোনো মূল্যায়ন করেনি। এই দুঃখে কষ্টে অনেক আওয়ামী লীগ কিন্তু এই আওয়ামী লীগের প্রতি যে একটা শক্তি ছিল, জোর ছিল, এটা তারা হারিয়ে ফেলেছিল। তো আওয়ামী লীগ এটা এখন খুব ভালো করে বুঝতে পেরেছে যে তৃণমূল নেতাকর্মীদেরকে মূল্যায়ন না করার ফলে আজকে আমাদের এই করুণ দশা। তো সুতরাং তারা এরপরে যদি কখনো ক্ষমতায় আসতে পারে, তারা দেখবেন সবচাইতে বেশি মূল্যায়ন করবে আওয়ামী লীগের যারা তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী আছে এদেরকে সবচাইতে বেশি মূল্যায়ন করবে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগ আবার কখনো ক্ষমতায় আসলে পারে দেশে যা যা ঘটবে এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে। দর্শক, এই কমিশনের ফলাফল কি হবে, আসলে কি জাতীয় কোনো ঐকমত্য সম্ভব হবে, আমরা এই অতি গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব। দর্শক, খবর, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে। রাষ্ট্র সংস্কারের রাজনৈতিক ঐকমত্য গড়ে তুলতে এই কমিশন কাজ করবে। এই কমিশনের সদস্য হিসেবে ছয়টি কমিশনের প্রধানরা রয়েছেন, প্রফেসর ইউনূস প্রধান। তো দর্শক, এই কমিশন আসলে শেষ পর্যন্ত কতটুকু সফল হবে, না এটা একটা ইলিউশনারি কমিশন, ইউটোপিয়ান কমিশন, না ইন রিয়ালিটি এটা সফল হবে কি, আপনারাও মন্তব্য করে জানাবেন। পনেরো জানুয়ারি বিকেলে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা প্রেস উইং আয়োজিত এক ব্রিফিংয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল এসব কথা জানান। তিনি বলেন, প্রথম ধাপে চার সংস্কার কমিশন সুপারিশমালা জমা দিয়েছে। এই সুপারিশমালার ভিত্তিতে দ্বিতীয় ধাপে রাজনৈতিক দল ঐকমত্য প্রতিষ্ঠার জন্য সংস্কার কমিশন আলোচনা করবে। তৃতীয় ধাপে ঐকমত্যের ভিত্তিতে প্রয়োজনীয় আইন ও নীতি প্রণয়নের কাজ শুরু হবে। চতুর্থ ধাপে হবে বাস্তবায়ন। এদিকে প্রেস ব্রিফিংয়ে পরিবেশ, জন জলবায়ু উপদেষ্টা রিজওয়ানা হাসান ও নানা বিষয়ে কথা বলেছে, এগুলো নিয়ে আমরা আলাদা কথা বলবো। দর্শক, জাতীয় ঐকমত্য কমিশন কত সুন্দর, এটা বাংলাদেশের ইতিহাসে বিরল যে একটা জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে। ন্যাশনাল কনসেনসাস হবে, একটা ইত্তেফাক হবে, ভেরি ট্রু না, আমি মনে করি এটা একটা ইউটোপিয়ান কনসেপ্ট, কখনোই হবে না। দর্শক, দিন শেষে জামাত শিবিরের শিক্ষার্থীরা এই ঐকমত্য কমিশনের সাথে ঐকমত হবে, আর কেউ ঐকমত হতে পারবে না, লিখে রাখেন। তাহলে এই কমিশন কি, এই কমিশন ব্যর্থ হবে, আমরা সমাধানও দিব, আমরা কি হতাশ হবো না? হ্যাঁ, জামাত তারা বলছে যে তারা কিন্তু এখন পর্যন্ত বিএনপির সাথে এই সংস্কার বিষয়ে জামাত বিএনপি এক কথা বলছে না, এই ডক্টর ইউনূসের সংস্কার করার দরকার নাই, একেবারে মৌলিক সংস্কার করে নির্বাচন দিয়ে তারপরে পার্লামেন্ট করবে। জামাত এই প্রতিক্রিয়া জানিয়েছে এই সুপারিশমালা উপস্থাপনের পর, প্রতিবেদন সাবমিট করার পর চারটা কমিশনের বিএনপি বলেছে, জামাতের নায়েব অধ্যাপক মুজিবুর রহমান এই কথাই বলেছেন। তো দর্শক, এই প্রেক্ষাপটে এই ঐকমত্য কমিশন, আসলে ঐকমত্য কমিশনের উপর কোনো আস্থা বা আগ্রহ বিএনপির মোটেও নাই। কিসের ঐকমত্য কমিশন? বিএনপি তো গোনেই না। যে তার তাদের কাজ হচ্ছে এখন কিভাবে ঠেকিয়ে দেওয়া যায়, সরকারকে ব্যর্থ করা যায়। এবং যখন আলোচনায় বসবে ঐকমত্য কমিশন, একেবারে মৌলিক প্রশ্ন বলি, ওই বিএনপি একত্রিশ দফার সাথে যতটুকু মিল আছে এর বাইরে বিএনপি কোনো বিষয় ঐকমত হবে না। মানে বিএনপি ঐকমত না হওয়া মানে ঐকমত্য কমিশনের মাধ্যমে ঐকমত্য অর্জন করা সম্ভব না। ঐকমত্য শব্দটাই আমরা ইসলামপন্থীদের ঐক্য নিয়ে যখন আলোচনা করি তখন বলি না যে ঐক্যমত, ঐক্য, এগুলো কি? এগুলো ভুয়ো কথা। ইসলামপন্থীদের কোনো ঐক্য নাই। আপনি এক মসজিদে নামাজ পড়বেন, এক কেবলা আপনার থাকবে, আপনি এক জায়গায় হজ করবেন, আপনি একসাথে কোরবানি করবেন, আপনার মেয়ে বিয়ে তার সাথে দিবেন, তার ছেলে সাথে ইত্যাদি ইত্যাদি, এইগুলোই হচ্ছে ঐক্য। এর বাইরে কোনো রাজনৈতিক ঐক্য ইসলামপন্থী এগুলো ভুয়ো কনসেপ্ট, এগুলো হয় না। হ্যাঁ, সাময়িক রাজনৈতিক জোট হতে পারে, ইসলামপন্থীদের ঐক্য, আসুন আমরা ঐক্যবদ্ধ, এগুলো কোনো কথাই না, এগুলো ভুয়ো কথা। ঐক্যবদ্ধ আছে অলরেডি। কারণ হ্যাঁ, ঐক্যের মধ্যেই গালাগালি, ইখতিলাফ এগুলো হবে। আপনি এক মসজিদে নামাজ পড়েন মানে আপনি ঐক্যবদ্ধ, শেষ, আর কোনো কথা নেই। ঠিক তদ্রূপ এখন এইখানে ঐক্যবদ্ধ হওয়া বলতে এই কমিশন যে উদ্দেশ্য গঠন করা হয়েছে যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা, সবাই যে বিষয়ে ঐক্যমত সেই সংস্কারগুলো করাবে, এটা কখনোই হবে না, তাহলে কোনো সংস্কারই হবে না। যেমন একবার মৌলিক বিষয়ের কথা যদি বলি, সংবিধানের মূলনীতি পরিবর্তনের বিষয়ে সুপারিশ করা হয়েছে, সেখানে জাতীয়তাবাদ উঠিয়ে দিয়েছে, ধর্মনিরপেক্ষতা উঠিয়ে দেওয়া হয়েছে। জাতীয়তাবাদ উঠিয়ে দেওয়া হয়েছে, বিএনপি এটা কখনো মানবে না। ধর্মনিরপেক্ষতাবাদ উঠিয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগ তো নাই, কিন্তু বামপন্থী দলগুলো তো আছে, তারাও এটা মানবে না। মানবে কি? মানবে জামাত, যে না ঠিক আছে, এই দুইটা নাই মানে ঠিক আছে। সেখানে বহুত্ববাদ, গণতন্ত্র, বহুত্ববাদ জামাত মানবে, কিন্তু আবার অনেকে বলবে এই বহুত্ববাদ মানে ধর্ম উঠিয়ে দাও, নানান কথাবার্তা। এখানে আসলে এই বাংলাদেশের যে পলিটিক্যাল ডাইভার্সিটি, সেখানে বামপন্থী, ডানপন্থী, জামাত ইসলামী, কমিউনিস্ট পার্টি এরা কখনো ঐক্যমত হতে পারবে না। আপনি এই ঐক্যমত কমিশনের উপর ভিত্তি করে কোনো সংস্কার করতে পারবেন না। দিন শেষে ঐক্যমত হবে সরকারের সাথে জামাত শিবির। এখন উল্টো কথা বললো, এক পর্যায়ে জামাত শিবির শিক্ষার্থীদের নতুন দল বা স্টেকহোল্ডার যারা আছে তারা বললো যে ঠিক আছে আপনি এই সংস্কারগুলো করেন, এই এর চাইতে বেশি কিছু না। অতএব এই কমিশন অমুক তমুক এগুলো ব্যর্থ হবে বলে আমরা মনে করি। এই স্বপ্ন বাস্তবায়ন হবে না এবং এই প্রক্রিয়াটাই হচ্ছে একটা অবাস্তব অযৌক্তিক প্রক্রিয়া, যে ঐক্যমত কমিশন গঠন করে সবার সাথে সবাই যেখানে ঐক্যবদ্ধ ওই সংস্কারগুলো করবে। এই পদ্ধতিটা, এই প্রত্যাশাটা হচ্ছে একটা ভুয়া প্রত্যাশা। তাহলে সমাধান কি দর্শক? সমাধান হচ্ছে গণপরিষদ গঠন করেন অথবা গণভোট দেন। গণভোটের চাইতে বড় কোনো সমাধান নেই। আপনি সুপারিশমালাগুলো জনগণের সামনে উপস্থাপন করে বলুন যে আপনার এটা এটা বাস্তবায়ন চান কিনা। জনগণ সমর্থন দিলে বাস্তবায়ন করে দিন, গেজেট প্রকাশ করে অধ্যাদেশের মাধ্যমে যেভাবে হোক। আর জনগণ যদি ভোট দেয় গণভোটে যে না আমরা এইসব সংস্কার টংস্কার চাই না, শেষ, ডিসমিস। এই জন্য আমরা বলবো রাজনৈতিক দলগুলো কখনো ঐক্যবদ্ধ হতে পারবে না। সমাধান একটাই, গণভোট দিন। আর গণভোটের চাইতে বড় গণতন্ত্র তো আর নাই। আপনি পার্লামেন্টের উপরে তো আর গণভোটকে স্থান দিতে পারবেন না। গণভোট দেন, সব সোজা হয়ে যাবে। সমাধান এক জায়গায়, গণভোট।
ছাত্র জনতার তুমুল আন্দোলনে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। আগস্টের সেই গণ অভ্যুত্থানের পর থেকেই পুরোপুরি আত্মগোপনে ছিলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তবে এবার প্রথমবারের মতো তাকে প্রকাশ্যে দেখা গিয়েছে একটি ভিডিওটাতে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তবে আসলে কি প্রথমবারের মতো প্রকাশ্যে আসলেন শেখ হাসিনা, নাকি এটিও যোগাযোগ মাধ্যমের একটি গুজব? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের কোথায় থাকছেন এবং কি করছেন এ বিষয়ে কোনো তথ্য বা চিত্র এতদিন কোথাও ছিল না। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের তথ্য অনুযায়ী দিল্লিতেই অবস্থান করছেন শেখ হাসিনা। তাকে দিল্লির লোধি গার্ডেনের লুটেন্স বাংলো জোনে সুরক্ষিত একটি বাড়িতে থাকতে দিয়েছে ভারত সরকার। তবুও শেখ হাসিনার অবস্থান নিয়ে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। এদিকে হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে ভিডিওটিতে লেখা ছিল, ভারতে প্রথমবার প্রকাশ্যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। ভিডিওটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করে। প্রশ্ন হচ্ছে, এতদিন নীরব থেকে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমেই নিজের উপস্থিতির জানান দিলেন কেন শেখ হাসিনা? ভাইরাল এই ঘটনার সত্যতা যাচাই করতে ভিডিওটি গভীরভাবে পর্যালোচনা করা হয়। এরপরই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। ভাইরাল এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এস কে সোহেল হায়দার নামের একটি অ্যাকাউন্ট থেকে ছাড়া হয়।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এছাড়া ভিডিওটি বিশ্লেষণ ও নানাভাবে অনুসন্ধান করে দেখা যায়, এই ভিডিও সত্য হলেও প্রথমবার শেখ হাসিনা প্রকাশ্যে আসার খবরটি ভুয়া, কেননা এই ভিডিওটি অনেক পুরনো। ভিডিওটিতে শেখ হাসিনাকে একটি ভবন থেকে বের হতে দেখা যায়। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কালো একটি শাড়ি পরিহিত ও তার আশেপাশে অনেক নিরাপত্তা কর্মীদের উপস্থিতি দেখা যায়। মূলত এই ভিডিওটি দু হাজার বাইশ সালে যুক্তরাজ্যে ধারণ করা। সে সময় যুক্তরাজ্যের রানী মারা গিয়েছিলেন, আর তাকে শেষবারের মতো বিদায় জানাতেই যুক্তরাজ্যে ছিলেন শেখ হাসিনা। ভিডিওটিতে আশেপাশের ভবন, চলাচল করা গাড়ি ভালোভাবে লক্ষ্য করলেই দেখা যায় স্থানটি যুক্তরাজ্য। এছাড়া সে সময় রানীর শেষকৃত্যে শেখ হাসিনার উপস্থিতি নিয়ে বাংলাদেশের অনেক গণমাধ্যমই প্রতিবেদন প্রকাশ করে, যা প্রমাণ করে ভাইরাল এই ভিডিওটি ভুয়া ও বিভ্রান্তিকর।
বাংলাদেশ এমন একটি দেশ যেখানে মতের অমিল হলেই তাকে ফেসিস্ট ট্যাগ দেয়া হয়। কিন্তু ফেসিস্ট শব্দটি কোথা থেকে এসেছে? ফেসিস্ট কি যারা বলে তারা জেনে শুনেই বলে, কিন্তু ফেসিস্ট এটা এখন দুধে ভাতে আমসত্ত্ব হয়ে গিয়েছে, কমন জিনিস, কথায় কথায় ফেসিস্ট। উনিশশো পনেরো সালে ইতালিয়ান স্বৈরাশাসক মুসোলিনি ওর প্রথম এই ফেসিস্ট শব্দটি উচ্চারণ করে। ফেসিস্ট মতবাদটা এই মুসোলিনি প্রথম দেয়, কিন্তু সেই কিন্তু স্বৈরাশাসক ছিল। ফেসিস্ট জিনিসটা কি? ফেসিস্ট জিনিসটা হচ্ছে যে, যে আপনার মতের বিরুদ্ধে যারা আছে, আপনার বিপক্ষে কথা বলবে, তাদেরকে দমন নিপীড়ন করার প্রক্রিয়াটাই হচ্ছে ফেসিস্ট। ফেসিস্ট মানে স্বৈরাশাসক। আরো অনেক কিছুই আছে ফেসিস্টের আপনার অর্থবহ। ফেসিস্ট, এই ফেসিজম, এই জিনিসগুলা আপনার ইতালীয় শব্দ, ইতালি থেকে এই ফেসিস্ট মতবাদটা এসেছে। এখন বাংলাদেশে আমরা কথায় কথায় ফেসিস্ট বলি। তো এখন যে সরকারটা আছে, বৈষম্য বিরোধী আন্দোলন যারা এই সরকারটাকে ব্যাক করতেছে, তারা এখন কি করতেছে? মতের বিরুদ্ধে যারা আছে তাদেরকে হুমকি দিচ্ছে, এবং যারা কলম সৈনিক আছে তাদেরকে বলতেছে আওয়ামী লীগের পক্ষে যদি কোনো কিছু লেখা হয় বা আওয়ামী লীগ নিয়ে কোনো কিছু লেখা হয় তাদের কলম ভেঙে দেওয়া হবে। তো এটা কি ফেসিস্ট আচরণ না? আওয়ামী লীগ কি সাধারণ জনগণ কি এদেশের জনগণ না? তাদের পক্ষে বা বিপক্ষে লেখার মানে কি সত্য কথা কি সাংবাদিকরা লিখতে পারবে না? লিখলে তাদের কলম কেন ভাঙিয়ে দেওয়া হবে বলা হচ্ছে? তাহলে তাদেরকে দমন নিপীড়ন করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এটাও তো একটা ফেসিজম। তারপরে অন্য মতে যারা আছে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, নিরীহ যারা আছে তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। তো এটা কি দমন নিপীড়ন না? এটাও তো ফেসিজম। তাহলে ফেসিস্ট কারা? আওয়ামী লীগ যেটা করেছে তাদের মধ্যে ফেসিজম ছিল। তো এখন তোমরা যেগুলো বলতেছো, এই সরকার যেগুলো করতেছে, এগুলো কি ফেসিজম না? এগুলো কি ফেসিস্টের মধ্যে পড়ে না? এটাও তো ফেসিজম। ফেসিজমের ব্যাখ্যা তাহলে কি? তোমরা পরিষ্কার করো। তোমাদের মতে ফেসিজমের ব্যাখ্যা যেটা, সেটা অনুযায়ী তোমরাও ফেসিস্ট। বাংলাদেশে রাজনৈতিক ব্যবস্থা তার মধ্যেই ফেসিজম আছে। তো বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়া চেঞ্জ করতে হবে যদি ফেসিস্ট বাংলাদেশ থেকে নির্মূল করতে হয়। তো নির্মূল কি করা যাবে? করা যাবে না। তোমরা বলেছো এদেশ গণতান্ত্রিক দেশ না, স্বৈরাচারে পরিণত হয়েছে, এ দেশের থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করতে হবে, শেখ হাসিনা সরকারকে হটাতে হবে, আমরা হটিয়েছি, এগুলো বলেছো। তো হটানোর পরে তোমরা কেন আবার ফেসিস্ট কায়েম করতেছো? তাহলে লাভ কি হলো? শেখ হাসিনাই তো বেটার ছিল, মন্দের ভালো নয় কি আমাদের বাংলাদেশের জন্য? আসলেই মন্দের ভালো, কারণ বাংলাদেশে যে সরকারি আসে সেই সরকারি টাকা পাচার করে, যে সরকারি আসে সে সরকারি স্বৈরাচারের রূপ ধারণ করে, যে সরকারি আসে সে সরকারি ফেসিজম কায়েম করতে চায়। তো তাহলে আমরা শুধু একপাক্ষিকভাবে শেখ হাসিনাকে ফেসিস্ট স্বৈরাচার বলে গালি কেন দিব? তোমরাও তো সে জিনিসটা করতেছো, জনগণ বুঝতে পারতেছে, আমরাও বুঝতে পারতেছি। কিন্তু যারা অর্ধ মূর্খ, পুরো মূর্খ, তারা এগুলো বুঝতে পারতেছে না, কারণ তারা ব্রেন ওয়াশের শিকার। কিন্তু যারা ন্যূনতম পড়ালেখা করেছে, যারা ইউটিউব বিভিন্ন ধরনের সোশ্যাল নেটওয়ার্কের সাথে যুক্ত আছে, তারা সকল কিছু বুঝতে পারতেছে যে তোমরাও ফেসিজমের সাথে যুক্ত, তোমরাও ফেসিস্ট আচরণ করতেছো। এটাই বাংলাদেশের বাস্তব চরিত্র, বাস্তব প্রেক্ষাপট। তাই তোমরা আগে সংশোধন হও অন্যকে ফেসিস্ট ফেসিস্ট স্বৈরাচার বলার আগে। ধন্যবাদ সকলকে।